আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুস্থ থাকতে প্রতিদিন কি কি খাবেন জেনে নিন, জেনে বুঝে মেনে নিন। আমার হাতে যে গাছটি দেখতেছেন, এই গাছটির নাম হলো তুলসী। বাংলাদেশের অতি সুপরিচিত একটা গাছ। আমরা শিশু থেকে বৃদ্ধ সবাই ঠান্ডা, কাশি, হাঁপানিতে এই গাছের রস খেয়ে থাকি। তো এটা এই ঠান্ডা কাশি হাঁপানির বাইরেও কিছু রোগের জন্য কাজ করে। তুলসীর হাজার গুণ। যারা সেথী, ধবল, সুলি, ছলম বা মইসা দাউদে ভুগছেন বা একজিমা চুলকানিতে ভুগছেন, অনেক ওষুধ খাচ্ছেন কিন্তু আসলে কাজ হচ্ছে না বা সমাধান কি আজও খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আজকের ভিডিও। তো বন্ধুরা, এটা ব্যবহার বিধি বলার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, একটা শেয়ার। আমি তো আপনার কাছ থেকে কোনো বিনিময় চাইনি। আমি যে এই যে ভিডিওগুলি করছি আপনাদের কল্যাণেই তো করছি। শুধু ছোট্ট একটা রিকোয়েস্ট, একটা শেয়ার, একটা শেয়ার করে দেন না। আপনার একটা শেয়ারে হাজার হাজার মানুষের উপকারে আসতেও তো পারে। রাখেন না ভাই একটু শেয়ার করে, কেন কৃপণতা অলসতা করছেন? তো এবার বলবো, যারা সেথি বা দবলে ভুগছেন বা সলমে ভুগছেন, সলম বা দবলের জন্য ওনলি এক সপ্তাহ সকাল এই গাছের রস সমপরিমাণ দেশি লেবুর রস দুইটা একসাথে ঘুটে যেই জায়গায় আপনার সোলম আছে এই জায়গায় ভালো করে একটা প্লাস্টিকের ছাপনিতে চুলকায়া সকালে একবার রাতে একটা একবার লাগান, এক থেকে দুই সপ্তাহের মধ্যে ভালো হয়ে যাবে। আর যারা সেতিতে ভুগছেন তাদের জন্য দুই থেকে তিন মাস নিয়মিত ওই জায়গাটা চুলকায় সকালে একবার বিকালে একবার লাগান, ইনশাল্লাহ টোটাল ভালো হয়ে যাবে। তো আমার আরও এরকম ভিডিও পেতে আমার ফেসবুকটি আপনি ফলো দিয়ে এবং আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।